হৃদরোগ এড়াতে আটটি স্বাস্থ্যকর খাবার। Heart Health Foods in Bengali Food Fruits Tree. হৃদরোগ বাংলাদেশ সহ বিশ্বের কোটি কোটি মানুষের প্রধান শত্রু। কিন্তু জানেন কি, প্রতিদিনের কিছু সাধারণ খাবারই হৃদযন্ত্রকে রাখতে পারে সুস্থ ও সবল। আজকের ভিডিওতে থাকছে আটটি খাবারের তালিকা, যেগুলো খেলে আপনি হৃদরোগের ঝুঁকি অনেকটাই কমাতে পারবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে থাকবে দুইটি গুরুত্বপূর্ণ অতিরিক্ত টিপস হৃদয়ের জন্য জরুরি। এক, fatty fish. Fatty fish, salmon, mackerel, sardine, রুই এসব মাছ ওমেগা তিন ফ্যাটি অ্যাসিডে ভরপুর। এগুলো রক্তে ট্রাইগ্লিসারাইড কমায়, হার্টের ধমনীকে নমনীয় রাখে। উপকারিতা: হৃদস্পন্দন স্বাভাবিক রাখে, ফ্যাট জমতে দেয় না, রক্তচাপ কমায়। পরামর্শ: সপ্তাহে অন্তত দুই দিন মাছ খান, ভাজা নয়, ভাপানো বা হালকা গ্রিলড। দুই, সবুজ শাকসবজি। পালং শাক, মূলা শাক, কচু শাক, ব্রোকলি এগুলোতে থাকে নাইট্রেট, ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট। এই উপাদানগুলো রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে ও রক্তনালীকে করে সুস্থ। উপকারিতা: রক্তচাপ ও কোলেস্টেরল নিয়ন্ত্রণ, প্রদাহ কমায়, রক্তনালীকে প্রসারিত রাখে। প্রতিদিন এক দুই বাটি শাক খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। তিন, বেরি জাতীয় ফল বেরিজ। স্ট্রবেরি, ব্লুবেরি, জাম, আঙ্গুর এসব বেরিতে আছে অ্যান্থোসায়ানিন, যা হৃদয়ের জন্য এক অসাধারণ অ্যান্টিঅক্সিডেন্ট। উপকারিতা: রক্তনালীর স্বাস্থ্য উন্নত করে, কোলেস্টেরল নিয়ন্ত্রণে সাহায্য করে, রক্তচাপ কমায়। সকালে ফল হিসেবে বা স্মুদিতে যোগ করে খেতে পারেন। চার, বাদাম নটস। আখরোট, আমন্ড, কাজু বাদাম, চীনাবাদাম এসব বাদামে আছে ভালো ফ্যাট, ম্যাগনেসিয়াম ও ফাইবার। উপকারিতা: খারাপ কোলেস্টেরল কমায়, হৃৎপিণ্ডের প্রদাহ কমায়, হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। প্রতিদিন পাঁচ ছয়টা বাদাম খেতে পারেন, কিন্তু ভাজা বা লবণযুক্ত বাদাম নয়। পাঁচ, অলিভ অয়েল। অলিভ অয়েল বা জলপাই তেল হৃদয়ের জন্য অন্যতম ভালো ফ্যাটের উৎস। এতে থাকে মনোআনস্যাচুরেটেড ফ্যাট ও অ্যান্টিঅক্সিডেন্ট। উপকারিতা: কোলেস্টেরল নিয়ন্ত্রণ, রক্তনালীর কার্যকারিতা বৃদ্ধি, প্রদাহ হ্রাস। সালাদে ব্যবহার করুন এক চামচ অলিভ অয়েল। ছয়, রসুন। রসুন এক প্রাকৃতিক ব্লাড প্রেসার কন্ট্রোলার। এতে থাকে অ্যালিসিন, যা রক্তনালীকে প্রশস্ত করে ও রক্তচাপ কমায়। উপকারিতা: উচ্চ রক্তচাপ কমায়, খারাপ কোলেস্টেরল কমায়, রক্ত সঞ্চালন ভালো করে। সকালে খালি পেটে এক কোয়া কাঁচা রসুন চিবিয়ে খেতে পারেন। সাত, ডার্ক চকলেট। হ্যাঁ, ঠিকই শুনেছেন, নির্দিষ্ট মাত্রায় ডার্ক চকলেটও হৃদয়ের জন্য উপকারী। ডার্ক চকলেটে থাকে ফ্ল্যাভোনয়েড, যা রক্তনালীর কার্যকারিতা বাড়ায়। উপকারিতা: রক্তচাপ হ্রাস, ইনসুলিন সেন্সিটিভিটি উন্নত করে, অ্যান্টিঅক্সিডেন্ট সরবরাহ করে। সত্তর পার্সেন্ট বা তার বেশি কোকোযুক্ত চকলেট খান, দিনে বিশ পঁচিশ গ্রাম। আট, মুসুর ডাল ও অন্যান্য লেগুম। মুসুর ডাল, ছোলা, মুগ ডাল এসব ডাল আছে প্রচুর ফাইবার, প্রোটিন ও মিনারেল। এগুলো হৃদয়ের সুস্থতায় দারুণ কার্যকর। উপকারিতা: কোলেস্টেরল কমায়, হজম ভালো রাখে, ইনসুলিন লেভেল নিয়ন্ত্রণে সাহায্য করে। প্রতিদিন অন্তত এক বাটি ডাল খান ভাত বা রুটি সঙ্গে। বিশেষ পরামর্শ: হৃদয়ের জন্য দুইটি জরুরি টিপস।
টিপ এক, সাধারণ লবণ কমিয়ে দিন, প্রতিদিন এক চা চামচের বেশি নয়। অতিরিক্ত সোডিয়াম হৃদরোগের ঝুঁকি বাড়ায়। টিপ দুই, প্রতিদিন অন্তত ত্রিশ মিনিট হাঁটুন। ব্যায়াম ও পুষ্টিকর খাবার একসাথে হৃদয়ের সবচেয়ে বড় রক্ষা। উপসংহার, হৃদরোগ শুধু বয়স্কদের সমস্যা নয়, আজকাল কম বয়সেও দেখা দিচ্ছে। তাই প্রতিদিনের প্লেটে যদি থাকে এই আটটি খাবারের কোনো তিন চারটি, তাহলে আপনি হৃদরোগের ঝুঁকি অনেকটাই কমাতে পারবেন। আপনার যদি পরিবারের কেউ হৃদরোগে ভোগেন, তাহলে এই ভিডিওটা শেয়ার করুন। আর এমন স্বাস্থ্য সচেতন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন food fruits tree চ্যানেলটিকে। সুস্থ হৃদয়, সুখী জীবন, এই হোক আমাদের প্রতিদিনের লক্ষ্য।